ফ্লাডলাইট জ্বলল জাতীয় স্টেডিয়ামে। একটি টাওয়ার থেকে আলো এসে পড়ল, কিন্তু মাঠে অল্প একটু আলো পড়ল, পুরোটাই গিয়ে পড়ল গ্যালারিতে। ফ্লাডলাইটের অবস্থা জানতেই এই পরীক্ষা। তাতে বোঝা গেল আলো যাতে সঠিকভাবে মাঠে এসে পড়ে তারই ব্যবস্থা নিতে হবে।
ফ্লাড লাইটে আমাদের তো মেইনলি হলো জিনিসটা হচ্ছে এলইডি, এলইডি লাইটই ফিট করে, শুধু অ্যাডজাস্ট করবে এখন। তো এর ভিতরে চারটা প্রায় এখন যে দেখছেন লাইটটা, এটা কিন্তু হলো প্লেস মতো নাই, এগুলো একটা অ্যাডজাস্টের বিষয় আছে। এই জিনিসগুলা টেকনিক্যাল পার্সন কাজ করছে, খুব শীঘ্রই এগুলো সমাধান হবে।
জাতীয় স্টেডিয়াম পর্যবেক্ষণের জন্য এএফসির প্রতিনিধি ভুটানি ম্যাচ কমিশনার মিন্দু দর্জি এসেছিলেন। তেরোই এপ্রিল দিনের বেলা সব কিছু ঘুরে দেখার পর রাতে ফ্লাডলাইটের অবস্থা দেখেছেন। জায়ান্ট স্ক্রিনও চালু করা হয়েছিল তাকে দেখানোর জন্য। স্টেডিয়ামে আর কি কি কাজ করতে হবে মিটিংয়ে সব জানিয়ে দিয়ে গেছেন। তাতে ফ্লাডলাইটের ডেডলাইন দশই মে আর পুরো স্টেডিয়াম বুঝে পাওয়ার ডেডলাইন বাইশে মে নির্ধারণ হয়েছে।
আমাদের আউটলুকিং স্টেডিয়ামে এটাতে খুব সন্তুষ্ট হয়েছে। আর মেইনলি ছোট ছোট কিছু অবজারভেশন ছিল, যেমন ধরেন আমাদের এই ম্যাচ কমিশনার রুমটা, তারপরে আপনার ডোপ টেস্ট রুমটা, ড্রেসিং রুমটা, এরকম ছোট ছোট চার পাঁচটা অবজারভেশন ছিল। এবং মেইন ইস্যুটা ছিল আমাদের মাঠ এবং ফ্লাড লাইট। সেই ক্ষেত্রে আমরা ক্রীড়া পরিষদের যে কর্মকর্তা ছিলেন ওনাদেরকে সাথে নিয়ে, আমার এফসি কর্মকর্তাকে সাথে নিয়ে আমরা একটা মিটিং করেছি। সেই জায়গায় আমরা ক্রীড়া ক্রীড়া পরিষদের যে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল ওনাদের কাছে একটা ডেডলাইন দিছি ফ্লাড লাইটের বিষয়। ওনারা দশই মে ওনারা হলো শেষ করতে পারবে ফ্লাড লাইটটা। আর হলো মাঠের যে বিষয় এবং অন্যান্য যে কাজগুলো আছে সব মিলে আমরা ওনাদের কাছে ডেডলাইন নিয়েছি বাইশে মে। তার আগেই হয়তো হবে, কিন্তু ওনারা দু একদিন বেশি নিয়ে ওনারা বাইশে মে মাঠটা বুঝাই দিবে।
যেসব কাজ আরও বাকি আছে তা সম্পূর্ণ হলে জাতীয় স্টেডিয়ামের চূড়ান্ত ছাড়পত্র দিতে আবার এএফসির প্রতিনিধি আসবেন।
ইন্ডিয়া থেকে আমাদের হলো এক্সপার্ট আসবে। আমাদের এক্সপার্ট যে লোক যে আছে কাজ, তার সাথে সাথে ইন্ডিয়ার এক্সপার্ট আছে। দরকার হলে ইন্ডিয়ার যদি না পাই আমরা অন্য দেশ থেকে এক্সপার্ট নিয়ে এসে আমরা এই মাঠটা শেষ করবো ইনশাল্লাহ। আমাদের যে রিকোয়ারমেন্ট দিছে, আমাদের যে অবজারভেশনগুলো দিছে, এইগুলা কাজ শেষ করার পর আমরা হলো অফিসিয়ালে তাদেরকে চিঠি দিব, দেওয়ার পর ওনারা এসে লাস্ট ভিজিট করবে।
দশ জুন এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচকে সামনে রেখেই রেডি হচ্ছে এই জাতীয় স্টেডিয়াম। বাংলাদেশের মাটিতে hamza choudhury র অভিষেক হবে সেদিনই। এসালম শিপলু, Khela Pratidin, ঢাকা।